ঘরের ভেতরে ঢুকে আলমারি ভেঙে চুরি করে পালানোর আগেই গ্রামবাসীরা পাকড়াও করে মহিলা চোরদের। চুরি যাওয়া নগদ টাকা এবং সামগ্রী উদ্ধার করার সাথে সাথে চোরদের পুলিশের হাতে তুলে দিল গ্রামবাসীরা। ঘটনা জেরে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের মথুরাপুর বাজারপাড়া এলাকায়। গ্রামবাসীদের হাত থেকে মহিলা চোরদের উদ্ধার করে নিয়ে যাওয়ার সাথে সাথে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আটক করেছে দুজন মাঝবয়সী মহিলা, একজন নাবালিকা এবং একজন সদ্যজাতর কোলে সন্তান ছিল। তন্ময় কুমার মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে ওই মহিলারা আলমারির লকার ভেঙে কৌটোতে থাকা নানান অলংকার টাকা নিয়ে চম্পট দেয়। তবে বাড়ির মালিকের স্ত্রীর সন্দেহ হতেই ঘরে ঢুকে দেখেন আলমারির লকার ফাঁকা। এরপর গ্রাম জুড়ে হইচই তাড়া করে এই মহিলা চোরেদের এবং ধরে ফেলেন গ্রামবাসীরা। উদ্ধার হয় চুরি যাওয়ার টাকা, অলংকারের কৌটোগুলি। এরপরই ক্ষিপ্ত গ্রামবাসী চড়থাপ্পড় দেয় মহিলা চোরদের। মানিকচক থানার পুলিশ পৌঁছে অভিযুক্তদের থানায় নিয়ে যায়।
আমি বাড়িতেই ছিলাম। বাড়িতে থাকতে থাকতে পাশের বাড়িতে পাশের বাড়িতে আমি গেটে হ্যাজবল লাগিয়ে আমি পাশের বাড়িতে গেলাম, মাত্র দু মিনিট ছিলাম। ছিলার পর দেখছি যে বাড়ির আমার বাড়ির দরজার সামনে তিনটা, দুটো বউ একটা বাচ্চা নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তুমি কি করতে এসছো এখানে? বলছে আমি ভিক্ষা নিতে এসেছি। আমি ভিক্ষা নিতে এসছো? তো বলছে হ্যাঁ। আমি বললাম তোমার ব্যাগে কি আছে? তো বলছে কিছু নাই। হ্যাঁ, তো এইরকম করে রেখে দিল। তারপরে আমি ঘরে ঘুরে দেখি, আলমারি খুলে দেখি যে আমার এই এই কৌটার বাক্সটা নাই। হ্যাঁ, তখন আমি ওই বৌদিটাকে ধরতে আসি, হ্যাঁ ধরে তারপরে এখানে ধরা পড়ে।
কজন ছিল ওরা? কজন
তিনজন। ওরা তিনজন ছিল, একটা দশ বারো বছরের বাচ্চা, একটা কোলে বাচ্চা আর দুটো মহিলা।
চুরি করতে ঢুকেছিল? চুরি করতে
সে তো আমি জানি না, চুরি করতে গেছিল, চুরি করলো। ওদের ব্যাগ থেকে এই তিনটা ই আমারই সব জিনিস পাওয়া গেছে।
কি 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 নিয়ে গেছিল?
আমার ঘর সবটাই এই কৌটার মধ্যে টাকা ছিল, আমার মেয়ের টাকা ছিল, হ্যাঁ ঘরের চাবি ছিল, সব ছিল, সবটাই নিয়েছে।
কত টাকা নিয়ে গেছে? ক- কত টাকা ছিল? কত টাকা ছিল? কত টাকা
মোটামুটি পাঁচ থেকে সাত হাজার টাকা ছিল, সবটাই ছিল, এর মধ্যে সবটাই নিয়ে নিয়েছিল।
সব নিয়ে চলে গেছিল। ধরেছেন ওদেরকে? ধরেছেন?
হ্যাঁ, ধরা হয়েছে, হ্যাঁ সবটাই পাওয়া গেছে।
সেগুলো পেয়েছেন যেগুলো? কি নাম আপনার? আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম মিমি দাস।
হ্যাঁ, ঘটনাটা সত্যি আশ্চর্যজনক এবং আশা করা যায় না যে প্রকাশ্য দিনের বেলায় এরকম যে বাড়ি ঢুকে এরকম চুরি হয়ে যাবে। আমি স্কুল থেকে এসে আমার বাইকটা নিয়ে আমি দোকানে গেছি। আমার মিসেস ঘরে তখন সবজি কাটছিল, তার আগে ও ডিউটি করে এসছে, এসে ও সবজি কাটছিল। তারপরে ইতিমধ্যে আমি দোকানে গেছি, আমার দোকান আছে, আমি দোকানে গেছি। দোকানে গিয়ে আমি দোকানে বসে আছি, ইতিমধ্যে আমাকে উত্তম বলে একটা ছেলে ফোন করছে, দাদা কোথায় আছো? আমি বললাম দোকানে আছি আমি। তা তোমার ঘরে চুরি হয়েছে, আমরা ধরা ধরেছি, তুমি তাড়াতাড়ি আসো। সেই মুহূর্তে আমি রন্টু দা এলাম, দৌড়ে গিয়ে দেখছি আমার মিসেস ওই ওখানটায় আছে, তিনজন মহিলা ছিল আর দুটো তিন তিনজন মহিলা দুটো বাচ্চা কোলে নিয়ে আছে, ঠিক আছে। তারা আমার ঘরে ঢুকেছে, প্রকাশ্য দিবালোকে আলমারি ভেঙেছে, আলমারি ভেঙে নিয়ে চুরি করেছিল। চুরি যাওয়া কিছু জিনিস উদ্ধার হয়েছে। এখন আমরা সমস্ত ব্যাপারে ওয়াকিবহাল নয় কী কী জিনিস খোয়া গেছে না গেছে, কারণ ঘরে তো আলমারিতে অনেক কিছুই থাকে, হুট করে তার এখন বোঝা যাচ্ছে না কি গেছে না গেছে, সেটা সময় বলবে।
দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি। আমি অপরাধীকে নিজে জিজ্ঞাসাবাদ করেছি, তারা বলছে বাড়ি মানিকচকের গঙ্গার ঘাটের ধারে, কিন্তু না, তারা মিথ্যা কথা বলছে। তাদের মধ্যে একজন বলছে যে তার বাড়ি নাকি রাজমহল, ঝাড়খণ্ড। ঠিক আছে, আমি পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, এর উপযুক্ত তদন্ত হোক এবং উপযুক্ত এবং তার জন্য দৃষ্টান্তমূলক শাস্তির। এরা ভিক্ষা চাইতে, ভিক্ষার বাহানা করে এরা চুরি করছে। আমি নিজে ওদের ব্যাগে দেখেছি একখানে স্ক্রুড্রাইভার, যেটা ওদের আলমারির লকার ভাঙতে সাহায্য করেছে। আমার ঘরে আলমারির লকারটাও ভেঙেছে। প্লাস এদের কাছে কিছু পাউডার পাওয়া গেছে, কিছু পাউডার আছে এরা বিএস, ঠিক আছে, এবং নেশার কিছু জিনিসপত্র আছে ওদের ব্যাগের মধ্যে, তাদের ব্যাগে রয়েছে।
এই
এটা খুব খারাপভাবে দেখছি আর কি, ভাবা যায় না।
পুলিশ পুলিশ নিয়ে গেছে তাদের?
হ্যাঁ, পুলিশ এসেছিল, কর্তব্যরত পুলিশ এসেছে, আমরা পুলিশকে জানিয়েছি, পুলিশ এসে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম তন্ময় কুমার মণ্ডল।